আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি প্রবেশ করতেছি খিলপাড়া বাজার। খিলপাড়া এটা হচ্ছে খিলপাড়া ইউনিয়নের যে বড় বাজারটা আছে ওইটাই, এটা কিন্তু চাটখিল উপজেলার মধ্যে পড়ছে, নোয়াখালী জেলা। আর আমরা এখন আছি খিলপাড়া পশ্চিম বাজার। তো আজকের ভিডিওতে আমি খিলপাড়া পশ্চিম বাজার থেকে একদম পূর্ব বাজার পর্যন্ত যাব। পুরো বাজারটা আমি একটু করে দেখানোর চেষ্টা করব মেইন রোডের উপর থেকে। তো খিলপাড়া বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি খিলপাড়া বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা নয়নপুর বাজার থেকে খিলপাড়া বাজার কিভাবে আসলাম ওইটা আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, এবং কি খিলপাড়া বাজার থেকে সাদুরখিল আমরা কিভাবে গেলাম ওইটা আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। খিলপাড়া বাজারের মতামত কিন্তু অনেক আগ থেকেই দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি খিলপাড়া বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি কিন্তু আজকে বিকালবেলা ধারণ করা। খিলপাড়া কিন্তু আজকে হাট বাজছিল, ওই সুবাদে অনেক লোক সমাগম আপনারা দেখতেছেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো।
দিল্লি আবির পাড়া দেবেন কেন?
ইয়া ইয়া কিন্তু।
নাই।